দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়ায় চিন্তার ভাঁজ উপজাতি মানুষজনদের মধ্যে। পুরুষ ও মহিলার নাকি নির্বিশেষে গায়েব হয়ে যাচ্ছে গোপনাঙ্গ। আতঙ্কে দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়া বৃন্দামাটিলা এলাকাবাসীরা। তন্ত্রমন্ত্র, তাবিজ ও বালি পড়ার কারণে গোপনাঙ্গ ঢুকে যাচ্ছে। পুরুষ মহিলা সবারই নাকি একই রকম হচ্ছে। এই ঘটনায় দুইজনকে গ্রামছাড়া করল এলাকাবাসীরা। এখনও কুসংস্কারের বেড়া জাল থেকে মুক্ত হতে পারছে না ত্রিপুরার উপজাতি অধ্যুষিত এলাকাগুলো। ডিজিটাল যুগে ও মন্ত্রতন্ত্র, ওঝা, বৈদ্য বিশ্বাস কতটুকু যুক্তিসঙ্গত তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। একদিকে ওঝা বৈদ্যের তকমা দিয়ে গ্রাম ছাড়া করছে, অন্যদিকে বাইরে থেকে ওঝা বৈদ্য ডেকে এনে ঝাড়ফুঁক করে চিকিৎসা চালাচ্ছে উপজাতি অধ্যুষিত এলাকার মানুষরা। এমনই ঘটনা ঘটে গেল ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়া থানাধীন সোনাইছড়ি বৃন্দামাটিলা এলাকায়। এই ঘটনায় বর্তমানে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে উপজাতি মানুষজনের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বিলোনিয়া অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, ডেপুটি কালেক্টর সঞ্জয় শীল সহ পুলিশ অফিসার সঞ্জীব দেববর্মা ও রাহুল জামাতিয়া। এছাড়া মহিলা থানার পুলিশ অফিসার মাফরু মগ ও সহ বিশাল পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা ও ঘটনাস্থলে গিয়ে ঘটনা বিষয় নিয়ে খতিয়ে দেখেন এবং কথা বলেন এলাকার পুরুষ ও মহিলাদের সাথে। উপজাতি মানুষজনদের অনেক বোঝানোর পরও তন্ত্রমন্ত্র বলে কিছু নেই, এই কথা বিশ্বাস করাতে পারেননি মহকুমা প্রশাসন ও আরক্ষা দপ্তর। অবশেষে অনেক বোঝানোর পর বিলোনিয়া হাসপাতালে চিকিৎসার জন্য রাজি হয় গোপনাঙ্গ ঢুকে যাওয়া দাবি করা উপজাতি মানুষজনরা। এলাকাবাসীদের দাবি, গোপনাঙ্গ ভেতরে ঢুকে গিয়ে দুই যুবকের মৃত্যু হয়েছে। আরও কয়েকজন ব্যক্তির নাকি একই অবস্থা। এই গ্রামের তিনজন ব্যক্তি নাকি বালিপড়া তাবিজ গাড়িয়ে পুরুষদের গোপনাঙ্গ ভেতরে ঢুকিয়ে দিচ্ছে, এমনই দাবি করেন এলাকার সহজ সরল উপজাতি জনগণ। এইসব কথা শোনার পর অতিরিক্ত মহকুমা শাসক এলাকায় স্বাস্থ্য শিবির করার উদ্যোগ গ্রহণ করেছেন, কিন্তু তা মানতে নারাজ সহজ সরল উপজাতি অংশের মানুষজনরা। এখন প্রশ্ন হলো, যুক্তিবাদী বিজ্ঞান মঞ্চ কি পারবে বৃন্দামাটিলা উপজাতি এলাকাবাসীদের মন থেকে কুসংস্কারের আতঙ্ক দূর করতে? ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader TV.
কারণ একটা যে ঘটনা ঘটেছে, এটা এই যে রোগটা হয়েছিল, এটা আমার দাদা আর কি, কৃষ্ণ ত্রিপুরা।
কি হয়েছিল ওনার?
এই একটা হচ্ছে কৃষ্ণ ত্রিপুরা, আর একটা হচ্ছে কলিঙ্গ ত্রিপুরা। হ্যাঁ। আর একটা হচ্ছে ব্রজ। তাহলে যাই হোক, এই যে কৃষ্ণটা তো রাস্তা রাস্তা তাবিজ গড়াইছে বা ভালো পড়া মারছে, মানে সোডা খাইলে কি এই রোগটা চলে আর কি।
কৃষ্ণ।
হ্যাঁ।
কি রোগ?
এটা আর কি স্যার, ওই যে নুকুটা একটা হান্ডে যায় আর কি, সোজা কথা।
মানে গোপনাঙ্গ ছোট হয়ে যায়?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
তো আমি নিজেরও হয়েছিল, আমার বাড়ির সামনে তাবিজ গাড়াইছিল, আমার দাদা হই ছোট ভাইরে মাতম চাইছিল।
তো এই গোনাটা যখন দেখছিল, গোনাতে কইয়ে গড়িয়া মন্দির সামনে, আমার বাড়ির লগে যে গড়িয়া মন্দির একটা আছিল, ওই গড়িয়া মন্দির সামনে তাবিজ গাড়াইছিল। তো এই গোনাটা যখন এইভাবে দেখছিল, তো এই কৃষ্ণটা, আমরা কৃষ্ণদা পরে উড়াই দিছিল তাবিজটা এটা।
মানে উনি তাবিজ লাগানোর পরেই আপনারা এই এফেক্ট পড়ছেন?
হ্যাঁ, ও তাবিজটা ইয়া উঠাইয়া দিল, দুইটা তাবিজ।
কিভাবে বুঝছেন যে এই তাবিজের লিগেই হইতাছে?
এটা কোথেকে শিখছি স্যার, আমরা তো নিজেরও জানছি না। এটা যখন তাবিজটা উঠাইছিল, তখন আমরা বিশ্বাস করছিল আমরা ভাই হই।
এরপরে আপনারা কি কৃষ্ণ ত্রিপুরারে বাই করে দিছেন?
হ্যাঁ, বার করে দিছি।
আপনারা কেমনে বুঝছেন যে এই কৃষ্ণ ত্রিপুরার তাবিজের লেগেই আপনাদের এই এফেক্ট?
উনি নিজে স্বীকার করছে স্যার, উনি নিজে স্বীকার করে ও তাবিজটা উড়াইছিল। যে জায়গাতে তাবিজ গাড়াইছে, ও জায়গাতে উড়াই দিছিল তাবিজ।
উঠানোর পরে এলাকা ঠিক হয়েছে?
হ্যাঁ, একটু সুস্থভাবে আসলো আর কি স্যার। তো
কৃষ্ণমোহন ত্রিপুরা, উনি মন্ত্র দিয়ে করছেন?
হ্যাঁ, আর কলিঙ্গ আছে, কলিঙ্গ ত্রিপুরা।
তারা একযোগেই এটা করছে।
ব্রজমোহন ত্রিপুরা।
কয়জন তারা, কয়জন?
তিনজন।
তারা
তাহলে এখন গ্রাম থেকে বার করে দিছে।
হ্যাঁ?
গ্রামের মানুষ এক মানে মীমাংসা করে এক মানে একযোগ হইয়া মানে বার করে দিছে, বার করে দিছে আর গ্রাম থেকে।
অন কি তারারে কি গ্রাম থেকে বাই করে দিছে? যারা এই তাবিজ তুমল করছে, তারারে বাই করে দেওয়ার পরে তোমরা ভালো আছো নি?
এখন মোটামুটি সুস্থ আছে, এখনো মাঝে মাঝে রোগটা মানে চলে।
গাড়ি থেকে নামছে নি জিগান? হ্যাঁ, বুঝছেন নি স্যার?
কাজ, পরিশ্রমের কাজ করতে পারে না।
পরিশ্রমের কাজ করতে পারো না ওই ঘটনার পর থেকে?
তো ধরো না 3 মাস হয়ে গেছে।
এটা বৃন্দামাটিলা পাড়া, গাবুরছড়া ভিসি, ঋষিমুখ ব্লক। আমরা একটা খবর পেলাম যে এখানে কোনো একটা পরিবার বা ব্যক্তির কারণে পুরুষ এবং মহিলাদের একটা বিশেষ রোগ হয়েছে। রোগটা হলো যে পুরুষদের যে পুরুষাঙ্গ, সেটা ছোট হয়ে যাচ্ছে, মহিলাদের ক্ষেত্রেও সেম, এবং মহিলাদের শরীরে ব্যথা যন্ত্রণা হচ্ছে কোনো বিশেষ একজন ব্যক্তি তাবিজ কবজ করার কারণে। এটা থেকে তারা পরিত্রাণের জন্য এই পাড়ার মানুষ আসাম থেকে একজন ওঝা ডাকেন। ওঝা এসে বললেন যে এমুক ব্যক্তির কারণে এখানে এই রোগটা ছড়াচ্ছে। তখন তারা এই লোকটাকে এই গ্রাম থেকে বের করে দেয়। এখন বর্তমানে উনি কোথায় আছেন কেউ বলতে পারছেন না। আমি আসলাম এডিশনাল এসডিএম, আমাদের ডিসিএম, পুলিশকে নিয়ে আমি গ্রামের যে লোকজন সবার সঙ্গে কথা বললাম। কথা বলে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনাদের কোনো একটা বিশেষ রোগ হয়েছে, আপনারা রোগাক্রান্ত হয়েছেন, আপনাদেরকে ডাক্তার দেখানো উচিত। আমি বলছিলাম যে আমার সঙ্গে করে আমি এক্ষুনি বিলোনিয়া হসপিটালে নিয়ে যাব, যাদের যাদের সমস্যা হচ্ছে তারা কেউ যেতে রাজি হচ্ছেন না। ওনাদের বক্তব্য যে আমাদের রোগ ডাক্তার ভালো করতে পারবেন না, আমরা ওঝাদের ঝাড়ফুঁক এবং বনাজি ওষুধ খেয়েই আমরা ভালো হব। ওনাদেরকে আমি বিশ্বাস করাতে পারছি না। ওনাদের অন্ধবিশ্বাস এবং কুসংস্কার এতটাই গভীরে চলে গেছে যে ওদের সঙ্গে আলোচনা করে ডাক্তারের কাছে নেওয়া সম্ভব নয়। সেই কারণে আমরা ভাবছি, মহকুমা প্রশাসন ভাবছে যে আগামী কিছুদিনের মধ্যে আমরা এই পাড়াতে একটা হেলথ ক্যাম্প করব, স্বাস্থ্য শিবির করব। স্বাস্থ্য শিবির করে ডাক্তারকে আমরা এখানে নিয়ে আসবো এবং যারা ভিকটিম আছে, যাদের অসুস্থ আছেন, যারা নিজেদেরকে অসুস্থ মনে করছেন, তাদেরকে আমরা ডাক্তার দেখাবো। ডাক্তার দেখানোর পর ডাক্তাররা যেভাবে চিকিৎসা করতে চান, সেভাবে চিকিৎসা হবে। তো গ্রামের মানুষের সঙ্গে কথা বলে একটাই, মানে, আমি সিদ্ধান্তে আসতে পেরেছি যে এখানের মানুষজন কিছুটা অজ্ঞতার কারণে তাদের মধ্যে অন্ধবিশ্বাস এবং কুসংস্কার অনেক গভীরে গেঁথে আছে।
এই খবর কি যুক্তিবাদী মঞ্চ বা বিজ্ঞান, যে আমাদের দক্ষিণ জেলা বিজ্ঞান মঞ্চ আছে, এটা তাদের কাছে গেছে?
আমার এই ব্যাপারে জানা নেই যে তারা ব্যাপারটা জানেন কি না। এটা আমি প্রশাসনিকভাবে ব্যাপারটাকে আমি সংশোধন করার জন্য চেষ্টা করছি।
তাদের কাজকর্ম ভূমিকা, এই ধরনের ঘটনা তো অনেক আগেও হয়েছে, তাদের কাজকর্ম বা তাদেরকে কোনো দেখেছেন আপনারা?
না, এই ব্যাপারে আমি জাস্ট এখন এসেছি, আজকে এসেছি। আজকে আসার পর আমার যা যা করণীয় আমি করেছি, তাদের সঙ্গে কথা বলা এবং আমাদের মহকুমা প্রশাসন থেকে কী কী পদক্ষেপ আমরা নিতে পারি। এছাড়া কোনো সামাজিক অর্গানাইজেশনের সঙ্গে এই মুহূর্ত অবধি, এখন অবধি কোনো কথা হয়নি।